এ নতুনত্ব।
ব্রজেশ্বর পাল, ব্রজেশ্বর পাল অ্যান্ড সন্সের ঠাকুর। তো মাকে দেখো আবির কালারের বেনারসি শাড়ি পরানো হয়েছে আর সবুজ কালারের ব্লাউজ। তো গয়না এখনো পরানো হয়নি, চূড়াও পরানো হয়নি, তাতেও দেখো মাকে কি সুন্দর লাগছে, অদ্ভুত সুন্দর লাগছে মাকে। লাগছে দেখো সবুজ কালার, সবুজ পাড় আর লাল কালারের শাড়ি পরেছে মা দুর্গা প্রতিমা।
সবুজ পাড়,
দেখো শুধু চূড়াটা পরানো বাকি, বাকি সব কিন্তু অর্নামেন্টস পরানো হয়ে গেছে। দুর্দান্ত লাগছে মাকে, দেখার মতো লাগছে। মা কিন্তু আর দুদিন পরেই চলে যাবে মায়ের বাসস্থানে। মা কিন্তু কালারের শাড়ি পরেছে, গোলাপি কালারের গয়নাও গোলাপি কালারের পরেছে। তো দেখো দুর্দান্ত লাগছে মায়ের মুখটা, শুধু পরা বাকি সবই হয়ে গেছে।
আমন্ত্রণ উৎসবের শোভালোকে আজ আলো
হ্যালো গাইজ, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মহালয়ার ঠিক দুদিন আগে দুদিন আগে আমি চলে এসেছি কুমারটুলির দুর্গা প্রতিমার প্রস্তুতির শেষ পর্বটা দেখতে। অর্থাৎ মহালয়ার দিন কিন্তু প্রত্যেকটা ঠাকুর চলে যাবে, বেশিরভাগ ঠাকুরই কিন্তু মহালয়ার দিন চলে যাবে। তো মহালয়ার দিন তো আমাদের ইউটিউবারদের বা ব্লগারদের কিন্তু ঢুকতে দেবে না, যার জন্য আমি মহালয়ার দুদিন আগে চলে এসেছি তোমাদের আমাদের এই কুমারটুলির শেষ পর্বের শেষ দুর্গা প্রতিমা প্রস্তুতির শেষ পর্ব তোমাদের দেখাতে। তো কেমনটি হয়েছে, কত কী কী ঠাকুর পুরো পূর্ণ রূপ পেয়েছে আর কী কী ঠাকুরের কাজ কমপ্লিট এখনও বাকি হতে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সঙ্গে থাকো, আজকে দেখতে থাকো কুমারটুলির ভিডিও। আর হ্যাঁ বন্ধুরা, যদি যদি ভালো লাগে বন্ধুরা তাহলে একটা লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন হয়েছে। আর নতুন বন্ধুরা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করে তারা প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে রাখতে ভুলো না, কারণ আমি যা যা নতুন নতুন ব্লগ করবো তা সরাসরি তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তো আজকের মতন আমি এখন কিন্তু এই কুমারটুলি দেখানোর পর কিন্তু আমি বিদায় নেবো, অন্যদিন আসবো অন্য কোনো ব্লগের সাথে। এখন দেখতে থাকো আমাদের মহালয়ার দুদিন আগে কুমারটুলির দুর্গা প্রতিমার প্রস্তুতি পর্ব। টাটা।
যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে
মোহনবাসী রুদ্রপাণি ঠাকুর পুরো কমপ্লিট, শুধু চূড়াটা দেবে, দুর্দান্ত দেখো, ভালো হলুদ রঙের বেনারসি শাড়ি পরেছে, হলুদ গয়না, আর এই মাকে লাল রঙের বেনারসি পরিয়েছে। সাইডের মা দুর্গাকে লাল রঙের বেনারসি পরিয়েছে, আর গোল্ডেন
বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে।
গোলাপি কালারের কিন্তু অর্নামেন্টসও গোলাপি কালারের শাড়ি পরেছে, গোলাপি কালারের গয়নাও গোলাপি কালারের পরেছে। তো দেখো দুর্দান্ত লাগছে মায়ের মুখটা, শুধু বড় বাকি সবই হয়ে গেছে।
Side হচ্ছে না স্টুডিওর কিন্তু দুর্গা প্রতিমা। তো দেখো মা কিন্তু পুরো কমপ্লিট, সুন্দর লাগছে। লাইটটা পড়েনি, লাইটটা লাগছে। এটা কিন্তু রানী কালারের শাড়ি, বেনারসি শাড়ি পরেছে, আর রানী কালারের অর্নামেন্টসও পরেছে, রানী কালার।
সবার আমন্ত্রণ।
বন্ধুরা, তাপস তাপস পাল স্টুডিওর কিন্তু এটা দুর্গা প্রতিমা। তো সব প্রতিমাই মোটামুটি হয়ে গেছে। এই প্রতিমাটা কিন্তু দুর্দান্ত হয়েছে। লাল কালারের বেনারসি শাড়ি পরেছে, লাল কালারের অর্নামেন্ট, শুধু চূড়াটা পরা বাকি। দুর্দান্ত লাগছে মাকে, একটু ভালো করে লক্ষ্য করো। লাগছে দেখো, লাল কালারের শাড়ি পরেছে মা দুর্গা প্রতিমা। দেখো শুধু চূড়াটা পরানো বাকি, বাকি সব কিন্তু অর্নামেন্টস পরানো হয়ে গেছে। দুর্দান্ত লাগছে মাকে, দেখার মতো লাগছে। মা কিন্তু আর দুদিন পরেই চলে যাবে মায়ের বাসস্থানে। ব্রজেশ্বর পাল, ব্রজেশ্বর পাল অ্যান্ড সন্সের ঠাকুর। তো মাকে দেখো আবির কালারের বেনারসি শাড়ি পরানো হয়েছে আর সবুজ কালারের ব্লাউজ। তো গয়না এখনো পরানো হয়নি, চূড়াও পরানো হয়নি, তাতেও দেখো মাকে কি সুন্দর লাগছে, অদ্ভুত সুন্দর লাগছে মাকে। এটাও কিন্তু ব্রজেশ্বর পাল সন্সের দুর্গা প্রতিমা। তো এখানে কিন্তু মাকে রানী কালারের বেনারসি শাড়ি পরানো হয়েছে আর সবুজ কালারের ব্লাউজ পরানো হয়েছে। এখনও কিন্তু অর্নামেন্টস পরানো হয়নি মাকে, চূড়াও পরানো হয়নি। তাতেই দেখো মাকে কি অদ্ভুত সুন্দর লাগছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ।